হচ্ছে লড়াইয়ের মা, ইদানিং কালে আর শরীর যেন বালানো যায়,
ও দেহি তো।
হার্টের সমস্যা ন বাড়ি গিয়ে গই, প্রেশার বাড়ি গিয়ে গই, কোলেস্ট্রল বাড়ি গিয়ে গই, ডায়াবেটিস বাড়ি গিয়ে গই। আমি হয়তো বোধ বেশি দিন বাঁচতাম না।
ওমা এবে কি হত হ, তুই যদি বেশি দিন না বাঁচো আর কি হইব ইয়ান চিন্তা করছো না?
না, তোমার তো একখান ব্যবস্থা না করছিলাম না। ও যে আর একটা সয় সম্পত্তি দিন আছে, আর বড় হুয়া লড়াইয়ারে তত্ত্বাবধান করিয়ারে দিলে এটি অন্তত সমানভাবে বন্টন করিবা। আর বর্তমানে তুমি আছো, জুনাই আছে, মানে বেগুনরে সমানভাবে বন্টন করিব। কারণ ইতে দায়িত্ব বড় হুয়া, ইতি দায়িত্ববান হুয়া। লড়াইয়ার নামে আইলে একখান লেখি দি গেলে।
আইয়া ভাইয়া, ওরে অনরা সেবাজত না আরা গজ্জ মনরার খাসানি ফাদানি এই নারা সাপ গজ্জ সম্পত্তি পাই উদে লেডা মিয়ে লেডা মিয়ে
ও ও বাবু, এ হতা হয়ে যে ন
কি হইও নাই উন্নীত। আর কি বড় নাকি আর হানর মিদি কুরব রাজার বর হইছে নাকি? আর গরত খাইবেন, আর গরত তাকিবেন, আর দি জামাইব দুনু আর গুমুত খাসাইবেন, আর ডেক্সির ভাত খাইলে করিবেন, সম্পত্তি দিবেন দে বড় ফুয়ারে।
না না, আহা ইয়ান হচ্ছে না, আমি হইলাম যে
কি হইও যে আর হম পইতো না, আই বড়ানো আই তসা চাই দেখি দি। আজি এক সপ্তাহ ধরে নেক মক দোনজনের কাহিনী উনি দি, হতক্ষণ ফুয়ালাই ইয়েন ফাটো, হতক্ষণ নারকেল ফাটো, অন্যায় ফুয়া ডাকি রে নারকেল গাছ নারকেল ফারি পাঁচশো নারকেল আর গরত লাকি আটশো নারকেল লেডা মিয়ার গরত ফাটাই ধর। হ্যাঁ পরে তোর মাছগুন তুলি এত তোর মাছ গিনে আর গরত ঢুকাই দি, এত এত তিন একটা তিন একটা মাছ এই লেডা মিয়ার এটা ফাটাই ধর। চোখে না দেখি এই মাসের ভিতর পঁচিশ দিন আর এটা খাইবে, পাঁচ দিন যায় এন্ডে থাইবে, তারপরও ইতার সম্পত্তি বেশ দিবে। কিল্লাই
ও বাবু, তুমি ভুল না বুঝছো আর রে হই যে লড়াই আর বড় ফুয়া, এটা একখান দায়িত্ববান ফুয়া।
কিয়া বড় ফুয়া দায়িত্ববান ফুয়া এবারে এই
অব তুই একখানা ঠান্ডা মাথা তোর ওরে কি হইতো সারিয়া না কানা উনো না।
কিউ ঠান্ডা মাথা, কিউ ঠান্ডা মাথা, যত নষ্টের মূল গোড়া শতানোর দ্বারা শতানোর লাড়ি এই বেড়ি।
না না না
হ্যাঁ ইয়া ফুয়া বড় ওরে ফেরত লইও দে, ওই ইয়ারে জুনাই রেখে ফেরত লইলা না, না অন্য মেয়েকে তো ভালো কাইন
না, ও বা তোমারও রে কিছু ন হতো, তোমারও রে কিছু ন দিন হই আয় হই আয় হই যে আর সম্পত্তি দিন আছে, আয় তো মরে যাই গই, আয় মরে গেল গো তোমার মরি রে হনে চাইব মানে সসম্পত্তি
কিয়া হনে সাইবো মানে আরা কি ফেলাই দিলাম না, নাকি লাইতে মারি উষ্টই দিলাম, উষ্ট মারি দূরাই দিলাম, নাকি গড় হাম হাজ গড়াইলাম?
ও বা যে তুমি আর কথা উনতেছ না।
হনো হতানো বাইর গতন বাইর তোমার মতো শতানক কল রে আয় আর গত এক মিনিট রাখতাম না।
ও ও ও ও বাবু
অবো এলে নগজ না তুই একানা ঠান্ডা মাথা যদি তোর ওর হতা কি নুনতা।
কি রইন্তু কি রইন্তু কি রে কি রে
কি রে এই বেয়াদব পুতুন আর মা বাবার লেগে ব্যবহার করার
মা বাপ কাল সাপ কাল সাপ দুধ কলা দিয়ে রে কাল সাপ ফালত দে এগিনে তোমার সুবল মাইতো বই দেখে দে।
হ্যাপি আয় যদি বলি যাই তুই আর বউ তাইলে ইয়ত মিদ দিয়ে অবস্থা খারাপ হইব। আর মা বাবার ওর দি তুই হন হত হইনা পারে।
সাপ হত জাল্লাই করে চুরিতে হয় সর মাথা খারাপ নগজ আরে তোমার মা বাপে কি যে চুপ আ হইম দে।
আব্বা অনহন কি হইয়া
বাদে হ্যাঁ হচ্ছে তোর মারে হচ্ছে তুই অনেক বয়স গিয়ে গো শরীর বাড়ানো তার হাড়ের বেয়ারাম ধরা পড় গিয়ে হ্যাঁ হচ্ছে হ্যাঁ মরে গেলে গো এই সম্পত্তি
এই সম্পত্তি ব্যাকিন লেডা মিয়ারা দিবা লাইবু দে, ব্যাকিন দিবা লাইবু দে তোমারে সুল্লে কালা দরাই দি সম্পত্তি ব্যাকিন বুঝছো বুড়ি এই শতান বুঝছো তো শতান বুড়ি বইয়ের পলিটিক্স করে দে ব্যাগ কিছু লেড়ের নামে লেখি দিবা লাইবু।
আব্বা আয় আসলে অনারালে দিন রাত পরিশ্রম করি না, দিনের দিন নহয় রাতের রাত নহয়, আর বোর মিক চাই না পারি অনারাল্লা শুধু ঘরত মি দাসন দে বেকিন ব্যবস্থা করে পেলাই অন যদি এটা বই এনে এগিন হন আপনি
হচ্ছে না তোর বাবা তোর বাবা
এগিন আসা হইদি এই বুঝছো বুড়ির লাই বলি এই জামাই
তোর বাবা না স্যার তোর বাবা হইতে না তোর হলো কিছু
হইতে তো না কি হইতে
অপুত বউ নউনা নউনা তুই তো আনতা হকান একখানা উনিবি তুই আগের ভুল বুঝর।
তুই আর হতান তো
না অমা অবা আই জানি আর বউ হতি মিছা কথা নহ, তাছাড়া তোমরা যেগিন করতে লাগবো না আপনি বেশি ভালো নহলা ঠিক আছে।
আর কিছু না করিতে হবো।
আচ্ছা আর বউ যদি মিছা কথা হয় তাহলে তোমরা যাও, আর বড় ভাইয়ের ঘরত যাই না এটা তা হবে, এটা পাইলে দশ দিন আইনা থাকো।
কি দশ দিন কি দশ দিন একদিনও না এখন বাইর তোমার আল্লাহ বলে কোনোদিন জামাই এক খাই বইয়েরে মন কুলে হতা হইন না পারি একখানা ভালোবাসাবাসি করি না পারি সব বাইর বাইর
ও বাবু এই হতা হ না হাজু তোমার তোমার নিজের মা বাবা তো তোমার নিজের মা বাবারও দৌড়াইতে না
যারা দি পাইজে মুজ্জে যারা দি পাইজে দূরে দিতাম দে।
আব্বা জননের বজিন হর ইয়েন করন আর আর যদিও আসতো মনে হয় আসুন, আর যদি মনে নহয় তাহলে অনেক সোয়ারে থাকি
হাজুরে তুই আস পর্যন্ত বউর বার করে গেলি যে না তুই এত রাতি তুই আর আমার বাইর করে দিবি যে আপন।
জন। এতক্ষণ রাতি না হতক্ষণ রাতি না তুমি বুঝিবার ইয়া নাই জন জিজ্ঞা দুই চোখ দেখে জন গই
সাই যাও যাও
ইয়া কি বাদে
চলো
চলো
একটু পিছে চাই লাভ নাই এন্ড আতু দরদ গল তুনু আর মনিয়ান পাত্তর তাড়াতাড়ি যাইতাম হয় দি
আয়ু তো।
চলো।
আই নহেন্দ্র নহেন্দ্র ও তো আর গো আছে বইউ ইয়ের মধ্যে বইউ বইউ ও হাই ডাকি ও বাবু ও লেডা মিয়া, আহা আয় অবাদে আর আসছি যে তোমার ওরে।
এই বাহন সুন্দর করে হাইরে একটা জিরাইয়ম, কি কি সমস্যা? অজম নর কোনো মিকা, হ্যাঁ তাই চুক নাই
ও বাবু, বড় দুঃখ লই আসছি যে, বেশি দুঃখ পাই আছি। হাই কল্পনা না করে আরো ছোড়বো এরকম করে বেজ্জিত করে কত বাইর করে দিব তো। আরে
গজ্জে না তুই ছোট বউ বেজিত গজ্জে আই তোর সালাম করছম, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম হয়ে মনে করছ এ এ ওইতো না। এই কেলা মাঝির ঘাট, এই ফুনো তুমিও আজ জোয়ান আছো, তোমার বউ আজ জোয়ান আছে, তোমারা শাশুড়ি ঘর গয়ে না, তোমারা শুধু ফুয়াশার হাতের মধ্যে হাইবার কাছে চিন্তা করো।
বাজে ফুয়াশার খান্দত কে হয়? হাতে কি সয় সম্পত্তি জায়গা জমির অভাব আছে না? হ্যাঁ খালি খোঁজে আর সয় সম্পত্তি হ্যাঁ লড়াইয়ের দায়িত্ব দিও, লড়াইয়ের দায়িত্ব হইলে সমান ভাবে হাই মরে যাওয়ানোর পরে তোমার ওরে লড়াইয়া
কিয়া লড়াইয়ের একটা দায়িত্ব দিয়া হয়েছে, দায়িত্ব দিলে আর দিবা। আই এলাম দা হামদানি মাংসের মাইয়া ফুয়া বেগিং গুছাই আছে রাখিবার মতো ক্ষমতা আর তো আছে, লড়াইয়ের তো কি আছে দে? উগা উগা বিলাই মিয়া গলিতে ডরে ইল্লো যা কয় এল্লা গরর কি দায়িত্ব দর দে।
ওই তোমার জামাই নয় না, তুই হ্যাং করি গিয়া হতা হ।
এই জামাই বলি জামাই বলি কি তে ব্রান গিয়ে গিয়ে নাকি? হ্যাঁ জামাই তো জামাই জায়গাত আর তো রাতি হইলে মনত পড়ে জামাই না হালতো বাইন, এখন হইলে নগদ হতা হ কি হইতে সদ দে।
ও ও বাবু, তোমার ও রোডের সামনে হ্যাং করি আর যে এবার ফুয়ার নামে হতা হ, আর তো খারাপ নলা আর
ও ররি হন আই তো ন মানি <laughs> ইতারা বলো আরো ররিন তাই ন মানি য ই নেব ইবারে ইবারে কেলা এত এতর বুড়া বেড়ি ইবারে কেলা ববে হাবত দে। হ্যাঁ জ মানুষের ঘর থাম করতে দাও গই
যে তোমার ওর এক সময়ের মধ্যে কি ব্যথা বুঝছো না? আয় হাই গরম পানির ব্যাগ হোঁড়র মধ্যে ফিডের দাঁড়ার মধ্যে অকল ফোন দিয়েছি।
কিয়া বেইনা ফজর গোসল করি বসত কেলের ব্যথা নুড়ে একটা করে বর ফাতা ছিঁড়ে দিতে হলে মতো কেলের ব্যথা, একখান ডেকসি ডল দিতে দিতে হলে মতো কেলের ব্যথা। এনে কিয়া কি সমস্যা?
তোমারও রে এই বয়সে তাই আর তোমার ডেক্সি ডলি দিব না বা এই হতা হত না বাদে এই ঘর দুয়ার বাড়ি ঘর জাগা জমিন তাহলে আর খাল্লাই হিনা আর ফোয়ার লাই না
কিয়া এই বয়সত কা ডেকসি ডলি না পারে? এই বয়সত যদি রুইত মাছের মাথা ডর গো হাইতারে ডেকসি কি দোষ করছে?
বাদে। আচ্ছা
একটা হাম করো গো বাজি, এবার দেখতে দেখতে সুন্দর আছে, যাও এবার কখন মিকা সাঁসরি দাও গই।
আচ্ছা দেখ, হিন আর ফুয়াইক আর ফুয়ার অঙ্গ হতাবার্তা হই আরে তারপরে একটা সিদ্ধান্ত লইম। চলো আগে ঘর চলো।
হ্যাঁ হর গলত দে আমার এবারে উন্দরের গাত ফাইয়ে দে গইল তুই নচলিব একারা নচলিব। ইয়ান কেলা গলা লইর গুরত দে মানুষের বাসা থাম হামদ নদীরা। হ্যাঁ এত্তর বেড়িবা এত্তর বেড়িবা এক বাগা হাইলে সাত বাগের পেট ফুলাইব। য এখন নেল আর ঘর তো
ও বাবু, তোর বুকের মধ্যে একখানা রহম নাই দিলে।
কিয়া আর বুকত রহম নাই, আর বুক ডরিয়ান ঠিক আছে, কিন্তু আর হন রহমর সিটা ফুটা নাই। য এরে আর মাথায় টেনশন হতো চাই নতুন অলংকার কেন করে কিন্ন মিললে রে।
বহুত অপমান হইয়, ফুয়াক কলে জাগা নদিলে কি হই। চলো আরা যাই গই, দুই চোখ জিককে যাই কে।
হে আল্লাহর দুনিয়ার মধ্যে ওয়ালার এটা তো অনেক আল্লাহর কাছে তো তাই চলো চলো।
চলো চলো
না যত কিছু হইবে হ আজ খেলা খেলা কি সার হই। বদ্দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিলে তিয়া করে এস দিলে ফতর মধ্যে দি
ইয়া আসলে বদ্দা হতাগান হইতাম কিভাবে যখন হতাগান হইম আসলে।
তুই যেন শুরু করছিস জানা তোর কলেজের মানে স্কুলের মাস্টার।
আচ্ছা যাই হোক, এলে যখন হই বদ্দা হতাগান নহইরে নপারি আর তোমার বউ তোমার বউ যেভাবে সালোয়ার কামিজ ফরি আরে আর আবিয়াতে ফুয়া হনসমত কি করি ফেলা হইনে পারি বদ্দা বউর শাসন করছু। আর একটা হতল দে তোমার আর পরিবার সম্মানী পরিবার সমাজের মধ্যে তোমার আর বেগুনে এক নামে সিরে ওকে সম্মান দে বদ্দা, তোমার আরও সম্মান দে ইবে মাথার রাখো।
ওরা হতা ফোন আর বউ কি ফরি চলে দে সালোয়ার কামিজ ফরি চলে।
সালোয়ার কামিজ টাইট ফিট
আর বউ কি ওই উর্ফি জাবেদের মতো কি হাফ প্যান্ট পিঁধি চলে না?
ইবে সমস্ত বদ্দা ইবে গেরাম
তুই বেকি বেকি বেসমাজে পোশাক খন্দি দিক যে তুই আর তোরা এল্লা তোরা হাইছে তুই নযাইব না। তোরা হলে যে আবিয়তা ফুয়া এখন ফরলাহা করিবি, তারপর নামাজ দোয়া ফরিবি, মসজিদের কুদ্দিস তোরা দনুয়ার আয় শুক্রবারও খেয়াল না করি। হ্যাঁ তোরা এনে হনদিন এই আল্লাহ তিরিশ দিনের মধ্যে হনদিন এনে ফসি মস না হনদিন নমস।
কিয়া এই দিন শুক্রবার দিন আই যে উজু বানাই গেলাম তোমার বউর সামনে ফরন লগা আর আবার উজু বানাম হয়েছে কিয়া।
এইসা তোর নিয়ত খারাপ দে, ওরা উজু বানানোর পরে নিয়তি বা লড় দেবা তোর নিয়তি বা হইলে নিয়ত ওরা। এই যে এই তোরা আর হনা হাম নাই হারবো ক্যাং করে চলে তোরা দনুয়ার হামি নে। হুম
এইসব বদ্দা হতা কোন খারাপ লাগে তো বদ্দা, আর আজ হইতে খারাপ লাগে তো। আর দিন যখন সমাজের ওই যে বড় বড় মাথা যেকিন আছে ওই মবজেলা বাপ, তারপর ইদির ইচ্ছে বাপ, তারপর মুর্শিদদের বাপ যখন চকুত ফরিব, যখন অমল দেখাইতে হইব এতে বুঝিবা টের পাইবা।
এইসা ইতারা আর বউরে অকল সময় দেখে, কিন্তু ইতারা হনদিন তোরার মতো ইল্লা না, ইতারা খারাপ দৃষ্টিতে না চায়, ইতারা চা দেয় জিরফত দৃষ্টিতে। আর তোরা অকল সময় মধ্যে হারবো হন্দি কেন গড় কেন নগরে তোরা আবিয়তা ফুয়ালার হামল দিয়ে গিন। আর দিনটিয়া মোবাইলের মধ্যে ছক্কা খেলিবি আর হনিকের বউ গড় রাস্তা দিয়ে জারফান লাইলেই বেরিকে হাফ পয়সা আইতাবি।
কে আর বাড়ির মধ্যে আর বউ ফুয়া নাই আর মাইচের বউ নাই কে আ বদ্দা মবজেলে বিয়া করছে দিন না ইতার বউ হত কত সুন্দর ফাঁস ফাঁস ফর্দার ভিতর তার নর না তুই হইতে পারো কিছু
ও হইতারি তো এখন আমার যে ভাবে যে অবস্থা দেখি বেয়ে ইয়েন কিন্তু ভালো নয়।
কে আমার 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 বদ্দা মুর্শিদ বিয়ে করছে ইবে হইলে খারাপ নাকি কি ইবে ঘর তুমি বাইরে না তুই ইতারা মাইফা না
আই পাঁচ ওয়াক্ত নামাজ তো হবে বলে। ও
নিশ্চয় তুই তার বল একখানা রসর টসর হতা হইতে রস ইয়ে লাবুলি তার বউ গম আর আর গো মনে তোরার সুযোগ ন দে, ইয়ে লাবুলি আর বউ হারাপ ন। এই উল্টা পাল্টা হতা নহবি, চুপ, বেশি হতা হস বেড়া।
দেখুন না হ্যাঁ
কি হয়েছে তোরা?
বাবা কি হইলাম কি বুঝলি যে বাবা হতো লাগ তেজ দাহাই তেজ দাহাইর গেগু তো বদ্দা বদ্দা সাইলে মাই তোমার বউ এন আছে তো তোমার বউ নাই ফোন করিতে তারি কি আর লাগতো
কই দেখিবে তুমি।
খারাপ ফল ওটা, ফালতু ফল ওটা। এ ফাহিম, হ্যাঁ মানুষের বউর কে শুধু চোখ দিব তারা, তারা তো আর হনো হাম নাই। হ্যাঁ
আঙ্কির ফোন। হ্যাঁ
আবার হাল্লো হইছে ঘর দে।
তুমি তার লজ্জা কর তার লগে দিরুম ফোন।
হতায় হতায় এনে গাইল খাদো, হ্যাঁ বর্ডার করে এনে গাইল দি ফেলো দে।
গাইল নদিম কি তোমার লজ্জা করি মাই চাই থাকম। এ নে নে এহো বস সরে ইতার হলি যারা মধ্যে আনি হসড়ি না ফালাইম।
এই সে এং গইলে এলে উজর বজর গইলে গরম দে রহমতের ফেরেস্তা নোয়াইব। তোমার এত করে হই দে একটা নামাজ দোয়া ফরো, নামাজ দোয়া ফরো।
না রহমতের ফেরেস্তা নুয়াইব, রহমতের ফেরেস্তা যদি নুমাইতো আর বিয়ার আগে আসলে যে তেনা ফাড়া মাইচা হানি ফাড়া রাখিত তোমারে, বুঝছো না? আর বিয়া করানোর পরে আল্লাহ রহমতে একখান অটো রিক্সা লইলা, একখান টমটম লইলা, আবার ও গিয়ারতুন সকিনা বরতুন তিন গুণি জায়গা লইলা। ইনা আরে বিয়া করানোর পর ন
না হি বর এত সুখে ন লই বহুত কষ্টের বিনিময়ে লই। তো এখন এলে করে মাথায় বা গরম করে রাখিও দেখিলে চব্বিশ ঘন্টা মাথায় বে তেলনের তলার মতো গরম করে খেলা হোক।
এইসব সুখ দেখি এর যদি অইনন মনে নয় মাইসে পাত্তা না দেয়। এলাকার বেরিয়ে যান আলরা এর মস্কারি করব সুযোগ না পাই, এত নাই গরম তাহিতে সব সময়।
ও গরম তাহা তো সব সময় এই গরমে গরমে তো একখানা হন সময় আরো নরমও করি নেওয়া পারো।
ওমা তোমারে তুই তো সব সময় সব সময় গরম থাকিবা, তোমার ইনহনিকে ঠান্ডা করতে পারতো না যে জ্বালা জ্বালাও মানুষরে।
ইয়া হতা শুনো, ওই এড়ে গরু গোস্ত তরু গোস্ত আনি সুন্দর করে রাঁধি ফেলো গই, বুঝছো না? রাতিয়া দুয়ো যাতে বাথরুম যাতে ফেট ভরি হাইতারি ফান।
গরু গুস্তাই না জানে খুব গমাই এবারে ভালো একশো খাম গজি আই.
জি কেন আবার
তোমার মা বাপরে বাইর করে দিই আজ যদি তোমার মা বাপ এর তাকিতো আই গরু গুস্তান হাইতে পারতাম না, এক একজনের বাগত এক টুরা টুরো নফইতো।
আর মা বাপ তো জুনাইয়ার এড়ে, এটা আর মা বাপ করে এই পঁচিশ দিন তো আর মা বাপ জুনাইয়ার এড়ে থাইব।
হুম আসছিল সুড়ো বউ বলে কেদাইয়ের নেড়া দিয়ে দেয় আর হাসা আসছিল লাকি বেল্লাই।
তো তো তুই কেন করছ?
কিয়া আজ জামাইকে হরে চুরি করে আর নাকি পরিশ্রম করে টিয়া হামার দে, আজ জামাই পরিশ্রমে টিয়া মানুষের হাইতে দিতাম না, এত লাই করতে বাইর করে দিই।
ওরা তোমার যেদূর হক আর মা বাবার হক আরো বেশি ন, আই তার আর ফুয়ানো। তুই এই যে এত রাখতে যার মা বাপ বাইর করে দিও বুড়া মানুষ, হ্যাঁ ও ব্যাংকা করো
আর আর যদ্দূর হক মানে আর হক কি তারা তোর বেশি নয়।
তো ইতারা জন্ম দিয়ে তার হক আর তো বেশি, আর হাতে বেশি নইব তোমার তো বাড়ি তুমি এসে তো ফরত দিয়ে না, ইতারা জন্ম না দিলা তুমি পাইতা হরে
প্রতিদিন আদালত আদালত তাই ট্যাক্সি বেঁধে বেঁধে বদল তো নিয়ে শীতক জরক বানো করিয়ে গোসল করি বেড়া।
উল্টো ফাল। এই ঘরের বাদ দিয়ে এসে মত না হদ আধার রাইতে আই ঠ্যাং চিবি দি, কিন্তু ঘরের ভিতর তো লই যাই আর আতা ঠ্যাং চিবি হয় না। ইয়েন্দি মানুষে ফোনে ফাং করে মানুষের দেহ দে বর জামাইছে হয়ে গিয়ে
আয় পাকঘরত যাবে সব তোমার তোমার ট্যাঙ্গের মধ্যে আর ট্যাং বাজে দেয়, তোমার এঙ্গুরি সালাম না করি।
ও মাইয়া গড়া ফরের বলি ঘরত দে, ওই আর ঠ্যাং থলে তোমার ব্যস্ত দে, ই ব্যস্ত ইয়ে যাই বেলা বলি ঘরত দে, ই আর মা বাপু গিয়ে তো হরে
আয় কি জানি হরে গিয়ে আসছিলে বের দুমুরা দিয়ে আই.
ঠ্যাং গর ছ না। এই তুই একদিন বুড়া নইবা, তুই একদিন বুড়া নইবা, এ এলে আর ফুজি যদি আর বাইর করে দে তখন তোমার তো কেন লাইব? হ্যাঁ জাহিরি কোদা মা বাপ পুনরা বাইর করে দিয়ে ই এত রাতিয়া হরে গিয়ে হন হইব।
যা যা তোর মা বাপ তুই গই তুই যা এনে জাহিরি খুদা গিয়ে জাহিরি খুদা এটা জ্বালাই রাখলি জাহির বাদি আর আসুকে হ্যাঁ বাবা মা আলো তুই তাকিবি যায় না থাকিম।
নহেন্দি এ বইও কেন বইও।
ইয়া ইয়া তো ফুয়া দনু তোমার ঘর তুন বাইর করে দিয়ে একখানা মুখের মিক ন চা হতা হইয়ে দে। এখন কেন করিবা?
এখন কেন করিব করে যাই চলো নইলে আর একখান বৃদ্ধাশ্রমত বৃদ্ধাশ্রমত যাই গই, বৃদ্ধাশ্রমত যাইয়া রইল আর তাহন বলবো আর তো আর কোনো অবলম্বন নাই।
আই তো নবুঝির কি জম এখন।
তাছাড়া এই রাতিয়া এই শীতের মধ্যে তো তুমি কষ্ট পাইবে, তোমার কেলের ব্যথা
তুই হাইলে আর হস্টের হতা চিন্তা করতে লাগবো দে, তুই নিজেও তো বেড়াইমে মানুষ।
নাই। বেড়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চা, তুই এটা কা বাজি?
আর অদৃষ্ট অদৃষ্ট এটা দিয়ে গর্তা কি এরাও গর্তন বাইরে জন্ম হইল।
কি গত্তা কি গত্তুন বাইরিন মানে অনর ফুয়া ইতারা কি খড়ে?
আর ফুয়া জুনাইয়া জুনাইয়ার বউয়ে আর আর বাইর করে দিই।
বড় ফুয়া লেডা মিয়া ইতার ঘরত গেলাম, ইতার বউ
ইতার বউ আর আর বাইর করে দিই।
কি হনিন খন্ডিলে বাইর করে দিব অন দুই ফুয়া দুই মিকে থাকে, দুজনের মিকে অন যাইয়ার আসা যাওয়া করে থাকন খন দন অন বুড়া খালে এখন আর ব্যবসা বাণিজ্য নগরতে লাগুন অন থেকে বাজি ফুসে করে অভাব আছে তো না।
কইলাম তো হ্যাঁ কই যে বাজে তোর চাষিরে কই দে আর তো এখন শরীর বালা নাই, আর তো একটা নাই মরে গেলে কই তোমারা তো বিচ্ছিন্ন হয়ে যাবে কই, তার তুমি বরঞ্চ আর বড় হওয়ারে একটা না জায়গা জমি সয় সম্পত্তি বেগুনের একটা দায়িত্ব দিলে এতে সমানভাবে বন্টন করিব, তোমারও তোমার জুনাই আরও দিব।
হ্যাঁ
সে কথা কি আই তার ঘরত কইলাম? আর ছোট ববে আর কোনো কথাই উঠতে না চাইল, যা তা করি গত বাইর করি। হ্যাঁ সব আর জুনাইয়ের জুনাইয়ের হলাম দফুদিন তোর বউ তো জগার না হিতে নবুঝল, হিতে হিতের বউর হতা হতো আর বাইর করে দিল।
চলো না চাচা, আইলো যাই মনরারে, এই তারা চাচা আইলো যাইম, আমি আই গরল গলা দিই মনরারে।
আরে বড় আর বড় আর ঘরত গে লড়াইয়ার ঘরত গে লড়াইয়ের তো দেখা না পাই, হিতের বউয়ে যেসব অশ্রাব্য হতা হই তো চাষিরে বলে
না সহ্য করিত না পারছুম।
তুই এখন খড়ে যাবি না দূর রাতিয়ে?
হালাই জিকে দুইশো প্লাই শিখে যাই দরকার হলে একটা বৃদ্ধাশ্রম যাই তা বালা।
না চাচা, I I সহ্য করি না পারছিম। আচ্ছা চাচা, অনর্থ মনত আছে না আই যেতে দুঃখ ফুজি অনে আর টিয়া বসে দিয়ে সাহায্য করছুন, আই আজি স্বাবলম্বী হই গরগান হয়তো একনা মেরামত করি না পারি, একে হাম করন অন দিনের মধ্যে জিকে মনে হয় কে যাইন, কিন্তু এই রাতটান খরে যাইবেন অন আর ইত্যা ইত্যাদিবেন যে কদিন মনে হয়।
না না হনমিকে থাকতাম না, হনমিকে থাকি আরে তোমার হাতে বাজি আর দুজন বোঝাই থাকতাম না।
আহা, কি হন অনইন কিনলে বুঝাইতেন অনারা দুজনে মুরব্বী আর আর মাথা ছাতা অনারা থাকিলি আর ঘর মধ্যে না মা বাপ নাই বাজি, আর ঘর দরজা সবসময় খোলা, যে কোনো মুরব্বী আর কাছে আশ্রয় পাইব। অনার তো কি খাইবেন, নয় এক মুঠ ভাত খাইবেন, দুজনে এক মুঠ এক মুঠ দুই মুঠ ভাত খাইবেন, কি দে চলন।
এই জন্মতুন বলে ধর্ম বাড়ে, যদি ধর্ম রাখিত তারে। নিজের ফ্যাডের ফুয়া আপন নইলে কি হই, নিজের ফুয়ার তো বেশি ঘরের। তুই কি হ?
না না আয় অনর হন হতা নুন হন আল্লাহ চলন, অনারে আয় আশ্রয় দিবের মতো অধিকার আয় রাখি, অন আল্লাহ চলন, আইন অনারা আইন
আচ্ছা ফুয়াইবে যেতে হ, চলো ফুয়াইবে লগে।
চলন, আইন আইন।
বাজি কিনলে আর আর লই যাই আরে হস্ত করার
হড় যাই তো আইতাম কই আর আব্বা আম্মা। আব্বা তোমার আই আরো তো দে, তোমারা হড় জর গই।
কিনলে কিনলে তো অর্ধে তম বইতে নয়, এ তোর মা বাপ দুনো যখন তোর তো বোঝই তুই বাদ যা, আইন রায় ফাইল আয় তারা দুই মুঠো দুই মুঠ ভাত খাবার জুম্বা আজি।
অবাই আর মা বাবা আছে বোঝা নয়, কিন্তু আই কেন করতাম অমাংসের যি আর গরমে দান মা বাবা আনি দিয়ে সুন্দর দেখে দেওয়া জাত কুত নচাইয়ে রে মাই ফুগ আরে বিয়ে করে দিয়ে আ হনো ফেম ভালোবাসা করি বিয়ে করছি যেন এই আর আম্মা হদ দে অফুত হদ মাই ফুয়া হদ সান কুয়াইলে এই মাই ফুয়াইলে তোর ভাগ্য লোক কি বাড়িব হ্যাঁ এং হই তারার হতা ধরি আইবে বিয়ে করি এই এটি বিয়ের হরেতে আর বউয়ে আর মা বাপ পুনের আর ফাত্তা নদে। হ্যাঁ
না না এই তো তুমি ভুল করছো ভাই, তুমি বউরে সাবন আছিল তো।
আর কেন করে চাইতে হদ দে ভাই, বউর গাতার তুলতে হদ দে না। হ্যাঁ আই ওয়াজ মাহফিলত শুনি দে বউর গাতার তুলিলে বলে গুণ হয়, এই হারণে বউর মারিতে না পারিস।
না পড়তে হে আর আল্লাহ বলে আরে তোর বউর কথা ন দিস.
আপনাদের কেন করতাম আব্বা, এই যে তোমারা ঠিক আছে জুনিয়র বউ নইলে বাইর করে দিয়ে কিয়া তোমারা আর ঘরত রাখিলে কি এর সমস্যা হইতো, এই বউ বাইর করে দিয়ে এই রাতিয়া।
আর কোনো কথাই উনতো না স্যার, অফুর জুনাইয়ার বউ আর কোনো কথাই উনতো না স্যার। আমি আসলে চাইলাম যে আমি তো অসুস্থ হয়ে গেছি, হাই তোর মারে একখানা তোর মারে একখানা যত্ন করে রাখানোর লাই বলে আরে আ খুঁজে লড়াই আর বড় হওয়া তুই দায়িত্ববান হওয়া খালি হতান কই দিয়ে এই যে এবার শুরু করে তোর বাইর করে দিল। জুনাইয়ার হলাম দফ আই তো কিছু না হই হবে না, আর বউয়ের মিশন এখন বাইরে এখন বাইরে।
না আব্বা আল্লাহ বউ আনিবার আগদি তোমার তুন যাচাই বাছাই করি আনন্দ দরকার আছিল, তোমার তুই তার অতীত ইতিহাস সম্পর্কে জানি চাই আনন্দ আছিল। তোমারও তো আব্বা ফয়সালা জিরফ দেখি এনে বছর করি এর বিয়েও আর গড়াই দিও যাচাই বাছাই ন গর, তোমার তোর আর ওর সম্পর্কে অতীত ইতিহাস যাচাই করান আছিল। আর ওর বলো ভাই আর দাদাও তারা বাইর করে দিয়ে তাহলে এই ঘরের মাইফ তুই যে আর আনি ধর ইয়েল্লা হইয়ে তো বউ আনিবার আগদি তার আর অতীত বংশ মর্যাদা চাই আনা পরে আর বাপে সুন্দর দেখি আর মা সুন্দর দেখি লইছে দে।
অফুত অতীত বর্তমান চাই আজকাল কিছু নয়। আরা যদি ভালো ব্যবহার দি চাইলাম দেখি মাইয়াও যদি ভালো হয় আর ইয়ান চাই রান্নি দি। এখন যদি মাইয়া যদি গোষ্ঠীর মতো নয়, এখন আর আর কি গরিবের আছে চাই ইয়ান হ।
আর তাছাড়া আর আর তো এখন লই যাই তুই রায় তার তুই না অফুত, তার তুমি বরঞ্চ একটা হামঘর আর আরে একখান বৃদ্ধাশ্রম হইলেও দিয়ে আর এটা থাকি।
নাজুবিল্লা নাজুবিল্লা আব্বা, এবে কি হইলা? এখনো আর রথাত বল আছে, আর মা বাপ কেন বৃদ্ধাশ্রমত থাকিব আব্বা? জিতারা তো ফুয়াশা নাই, জিতারার হন ইয়া নাই, ইতারা বৃদ্ধাশ্রমত যাইব দে। আর দুয়ো বাই থাকতে তুই কিলে বৃদ্ধাশ্রমত যাইবা? আই এখনই জুনাইয়ের ঘরত যাইম, জুনাইয়ের ঘরত যাইয়ে রে জুনাইয়া তো ফুস গজ্জম দে কিয়া অন্তত পক্ষে তোমার ঘরত তুমি বাইর করে দিল, ইয়া না তো যাচাই করে চা ফুরিব।
অ তুই অবাইয়ান ঘর আই কি কইন, ইন বেওয়ারিশ মানুষ ন, ইন হতিকিন সম্পত্তির মালিক তোর বাপ।
আর আব্বা আর একটা হতা, তোমারও এখনো রথ বলা আছে, তোমারও এখনো আতর মোট আর নামে লেখি নদ, তোমার সয় সম্পত্তি এখন আর নামে লেখি নদ, তোমার এত নরম নরম চলিলে এখনকার বজি হলে তোমার একটা ফাত্তা নদিব, তোমার তো শক্ত ইয়ে তিয়া ভরিব।
অ
ইতারা কেন তোমার ঘর তো বাইর করিব, আর ঘর তো ইতারা বাইর করে দিবা তো তোমারা
আসলে হতা তো ঠিক কইস, কিন্তু অফুত হারা মা বাপ তো, হারা মা বাপ তো, হারার মা বাবার মন তো বড় নরম হওয়া দে, এইভাবে শক্তভাবে তাহলে ঠিক এই তো সুন্দর করে সংসারের আল ধরিতে পারবি বাদে।
নরম হইবে তো তারা লাই, জিতারা বুঝে মর্ম বুঝে, জিতারাই মর্ম না বুঝে ইতারা নরম হইতে লাভ নাই। অবাই টেম্পু, আর মা বাপারে আর তোমার তো লই যা হইতো না, আয় বাঁচি আছি এখনো, আর মা বাপারে আয় লই যাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
অটেপু যাইতে লিখেন আইস তুই আর খবর খবর লইস কে?
আচ্ছা লই,
খুশি হয় বাবা তোমার লাই বলিয়ে রে, দোয়া করি তোমার লাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
চলো আব্বা,
অশান্তি নকরিস ঘরত যাই রে।
চলো আব্বা, চলো চলো আব্বা চলো।
আসসালামু আলাইকুম।
আহা, এই তোর আবার বাইরে হাইবে শখ হই দে না, রেডিসন ব্লু পেনানসুলা এখানে কিলে যা করে তোর
কি আরে খাইবে শখ নইব কি, যেই মুসিবত থটান হান্দত তুলি দিও, এই মুসিবত জ্বালায় জামাই বউ একখান দিব এর শান্তি মতো দুইয়র সুখ দুঃখের হতা হইন্য পাইতাম, একখানা বালা মন্দ হাইন্য পাইতাম।
অতএব বাদে
এ না খাওয়াম পড়লেই তারা চারজন হলে খাওয়াম পড়িব।
ওই ইয়া
আজিয়ে বহুত দিন পরে ফ্রেশ হয়ে গেদি ইয়া রেস্টুরেন্টত যাই ইচ্ছে মতো খাই গোড়া লাইট সিটাং শরীরে ঘুরি ঘুরি বেড়াইম দে।
ওই নাফা ডুবাই হাইও, হদিন বাদে হবে সোনার গা থাইম।
চলো
চলো
তোরা হরদ দে পেনিনসুলাত খাইতে যাও দে পেনিনসুলা।
প্রয়োজন হইলে ফ্যান চলানো, আরে প্রয়োজন হইলে ডাহা সোনার গাঁও যাই রেস্টুরেন্টত যাই হাইম, তোমার সমস্যা কি? ফাটাই দি তো তোমার মা বাপারে হ্যান্ডা আবার লই কিনলে এসু দে।
এসব হতবার্তাকা সাবধানে হইও, এডে তোমার তিন মুরব্বী আছে, আর মা বাপ আই তিনজন তোমার মুরব্বী, তুমি মুরব্বী ন মানর, আর মা বাপ পুনরে এতক্ষণ রাতিয়া তুমি বাইর করে দিও। হ্যাঁ কি কি ফাইও তো তুই?
ইয়া ইয়া দেখো না তোমার মা বাপে ন পারিয়ে রে ইয়া আনলে গুন্ডা লই এসে তো না বড় পরে এন্ডা গুন্ডামি করতে এসে তো না, আরে মারিব তো না, তুই জামাই হইয়ে রে তোর সামনে আরে গাইল দে, তুই না ওয়াতি দেখু।
বদ্দা আসলে কিলে দূরে দিয়ে তুই তো না জানো, আর মা বাপ আর হাইয়ে না আর ন গাইয়ে না, তোমার বউয়ের সামনে গাত দে তোমার কথা ঠিক আছে হইব হইব, ই তারা দুজনে বই হইতো এক মিকে ফরিয়ার মাই আজার হইল আর বইলে সহ্য করতে পারেন নাকি?
অবুত হন কিছু না হই, হন কিছু মুখ দি বাইরে ন করি এ কইতাম চাই যে হালি তুই আর বড় হওয়া ইয়ান হো যে আর আর হতায় হইতে ন।
একবারে মিস।
না কি ন হদে তুই ন হ না আর বউ নিজের হানই না সম্পত্তি বেকিং।
ও জামাইবো জামাইবো
এই জুনাইয়া আয় তোর একটা হতা হই, আর মা বাপ যখন আর একটা পাঁচ দিন থাকে, তোর একটা পঁচিশ দিন থাকে, যে পাঁচ দিন আর একটা থাকে এই পাঁচ দিনের ছটফট আছে তোরা বোঝা মারলে বলি, বুঝছিস না? আর মা বাবার মুখের মধ্যে তোরার হতাকল সম্মত, আর মা বাপের আমি পঁচিশ দিনে রাখতাম, কিন্তু ওই যে তুই চৌরি গরস নোয়া বউ গরত তাইব এই চিন্তা করি আর মা বাপ তোরা এটা তাকে দে দুও বাত কার দিন তোর তো বড় গিয়ে গই, তুই মন তোরা মনে করছিস যে কি আর মা বাপে জায়গা সম্পত্তি বেগিন আরে লিখে দিব, ওরা দেশের আইন জানোস না? আর মা বাপে যদি জায়গা সম্পত্তি বেগিন আরে লিখে দিল হনদিন আইন পাইম, আইনে হদে দুই ফুয়া মানে সমান বাঘ, যা জিতারা জিতারা বাঘ হকদার আছে ইতারা বরাবর দিয়া ফুরিব, তোরা তুই চিন্তা না করস, তোরা কর সময় মাথা রেখস দে বরফুয়ারে দি ফেলার বরফুয়ারে দি ফেলার।
ও যাক, আর কিছু না হইস।
আবা আবা
এইসা জুনাই আয় একটা হতা হই, একদিন তুইও বুড়ো হবি, আল্লাহ দিলে তোর ঘরে তো ফুয়াশা হইব, তোর ফুয়াশা যদি তোর তোর বউরে এলে রাতি দ্বারা ঘর তো বাইর করে দে, এই সময় হইতে পারিবি যে আর মা বাবার ভিতরে কি গুজরের, আর মা বাপ হত হতটুকু কষ্ট পাইয়ে। ঠিক আছে হবো, তোমার তো আর আর মা বাপেরে তোমার ঘরে রাখা পড়তো না, জায়গা সম্পত্তিও জিন আছে আয় বাহাল দিলে হই দে, আর মা বাবার সাক্ষী রাখি হই দে, ইনো তোমার দি ফেলাইম, আর মা বাপ মনে তোমার আর অবহেলা নকরছ, আর মা বাপ আর সম্পদ এই দনুয়া লইয়ে আই লই যাই গই, আজ এত লইছে তিরিশ দিন তিরিশ দিন আর মা বাপ আর এটা চাইব দে।
না বদ্দা।
কি না এই যা এ তোর কারণে দে তোরা লম্বা লম্বা চুলের জাত আর আর ফেরেস্তার মতো বাইরে ভাই তুমি ভাই আলাদা করছিস। আর বাবারে দিবা আরে সারা তাই না পারে আমি ছোট বয়সে বাদর করে, আর তুই আর ভিতরে অবিশ্বাসের গুণ অবিশ্বাসের গুণ গুণ ফুকার মতো চেঁচে করে ফেলেছ। বদ্দা
আর তুই ন আর মা বাবার তো ক্ষমা চা, যদি তারা ক্ষমা করলে তোরা ক্ষমা পাবি দে, নইলে ক্ষমা নাও পাবি, বুঝছস না?
ও মা আব্বা
ও বা তোরা তো আর
আব্বা
আব্বা আরে মাফ করে দাও, আর বলে গিয়ে আই
বাদে।
বদ্দা
আর জীবনতে ইন করতাম না, আর বলে আর মাফ করে দাও। তোরা যদি মাফ না করো তোমার ফোন আর ছাড়ি দিব।
মা বাপের হাসে ফুয়াশার হনো দোষ দোষ নতাহে, আরা মাফ করে দি।
ও বদ্দা।